জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই জোট রাজনীতিতে জটিলতা বাড়ছে। একদিকে ক্ষমতায় যাওয়ার লড়াই, অন্যদিকে কে কার সঙ্গে থাকবে সে প্রশ্নে চলছে নানা কৌশলের হিসাব নিকাশ। জুলাই আন্দোলন থেকে উঠে আসা দল জাতীয় নাগরিক পার্টিকে ঘিরে এখন তৈরি হচ্ছে আগ্রহ। বিশেষ করে ভোটের মাঠে এনসিপিকে পাশে চায় বিএনপি ও জামায়াতে ইসলামী। এখনও প্রশ্ন উঠছে, কোন পক্ষে থাকবে জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা দলটি? বিএনপি দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকলেও রাজনীতির ময়দানে ফিরে আসার পরিকল্পনায় এখন সবচেয়ে দরকার নতুন শক্তি ও রাজনৈতিক সমীকরণ। তাই তারা এনসিপিকে আনতে চায়। জোট গড়তে না পারলেও এনসিপিকে জামায়াত থেকে দূরে রাখাই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন দলের শীর্ষ নেতারা। গত সোমবার ফিনান্সিয়াল টাইমসকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাক্ষাৎকারে বলেন, বিএনপি অন্য দলকে নিয়ে সরকার গঠনে প্রস্তুত। এসব দলের মধ্যে গত বছর অভ্যুত্থানে সামনের কাতারে থাকা ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা একটি নতুন দলও রয়েছে। এদিকে জামায়াত মনে করে অভ্যুত্থানের আবেগ জনগণের মধ্যে এখনও জীবন্ত, আর এনসিপিকে সঙ্গে রাখলে সেই আবেগ বিএনপির দিকে যাবে না। তাই সংগঠন ছোট হলেও এনসিপিকে পাশে চায় তারা। তাদের হিসাব ৫০ থেকে ৬০ আসনে ছাড় দিলে জামায়াতের শক্তিশালী সংগঠন এনসিপিকে নির্ভরযোগ্য সমর্থন দিতে পারবে, বিদ্রোহী প্রার্থীও দেবে না। তবে নেতৃত্ব ছাড়া ছাড় দিতে নারাজ। নাহিদ ইসলামকে জোটের প্রধান মানতে রাজি নয়। তবে এই ব্যাপারে এনসিপির নেতা মনে করেন, জামায়াতের সঙ্গে গেলে সুবিধা অনেক থাকলেও এতে ডানপন্থী তকমা লেগে যাবে, যা দলের অনেক সদস্যের জন্য অগ্রহণযোগ্য। এনসিপির একাংশ জামায়াতের সঙ্গে সম্পূর্ণ বিরোধী, আর অন্যরা মধ্যপন্থী রাজনীতি করতে চায়। বিএনপি এনসিপির সম্পর্ক এখনও আনুষ্ঠানিক জোটে পৌঁছায়নি, তবে আলোচনায় যে তারা মিলে চলছে তা উভয়ই স্বীকার করেছেন। বিএনপি চাইছে এনসিপি তাদের সঙ্গে থাকবে, কিন্তু জামায়াত থেকে দূরে থাকবে। যদিও এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দীন পাটওয়ারী স্পষ্ট করে বলেছেন, নির্বাচনী জোট বা সমঝোতার কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি। এখন দেখার বিষয়, আদর্শ আর বাস্তবতার মাঝে দাঁড়িয়ে এনসিপি শেষ পর্যন্ত কোন পথে হাঁটে, নিজস্ব অবস্থান ধরে রেখে স্বাধীন পথ বেছে নেয় নাকি বৃহত্তর রাজনৈতিক সমীকরণের অংশ হয়ে যায়। বৃহস্পতিবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক সমকাল পত্রিকা। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।